আমরা এখন পড়ব আমাদের প্রাণীবিজ্ঞান প্রথম অধ্যায় প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। এইখানে টোটাল 9টা পর্ব নিয়ে পরপর আলোচনা করা হয়েছে। তো আমাদের প্রথম যে পর্ব সেইটার নাম হলো পরিফেরা। এই পরিফেরার বৈশিষ্ট্য তোমাদের এইচএসসি এবং অ্যাডমিশনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলো কথা না বাড়ায় আমরা চলে যাই পরিফেরা। তো এই পরিফেরা ওয়ার্ডটাকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাই পরি এবং ফেরা দুইটা অংশ। তো এই যে পরি, পরি কথাটা আসছে হচ্ছে পোর বা ছিদ্র থেকে। পোর মানে হচ্ছে কি ছিদ্র, আর ফেরা মানে ফেরি করা মানে বহন করা। অর্থাৎ এই পর্বের প্রাণীরা নিজেদের দেহে অনেক ছিদ্র বহন করে, তাই এদেরকে বলা হচ্ছে পরিফেরা। এদেরকে কি বলা হচ্ছে? তাই এদেরকে বলা হচ্ছে দেখো পরিফেরা বা ছিদ্রাল প্রাণী, কারণ এরা হচ্ছে নিজেদের দেহে অনেকগুলো ছিদ্র বহন করে। আবার আমরা জানি যে স্পঞ্জ, আমরা কিন্তু ফোমকে স্পঞ্জ হিসেবে চিনি, তো সেই ফোমের গায়েও কিন্তু অনেক ছিদ্র থাকে। তাই পরিফেরা পর্বের প্রাণীকে স্পঞ্জের সাথে তুলনা করা হয়। এবং পরিফেরা পর্বের প্রাণীগুলোর উদাহরণ দেখো, প্রত্যেকের নামের ভেতরে তুমি স্পঞ্জ পাবা। অর্থাৎ পরিফেরা পর্বের আরেকটা নাম কিন্তু হতে পারে ছিদ্রাল প্রাণী এবং আরেকটা নাম হতে পারে স্পঞ্জ। তো এইটা হচ্ছে আমাদের পরিফেরা পর্বের প্রাণী। তো এইখানে আমরা একটা পরিফেরা পর্বের প্রাণীর ছবি দেখতে পারতেছি এবং দেখতে পারতেছি এই প্রাণীটা একটা পাথরের সাথে নিজেকে আটকায় রাখছে, অর্থাৎ এই প্রাণীটা কিন্তু নিশ্চল। পরিফেরা পর্বের প্রাণীগুলো তাহলে কেমন হয়? নিশ্চল হয়। তো দেখো এই যে এই প্রাণীটার দেহে আমি অনেক ছিদ্র দেখতে পারতেছি, দেখছো এই যে কালো ডট ডট চিহ্ন দিয়ে আমি ছিদ্র বুঝাইছি। তো এই পর্বের প্রাণীদের দেহে আমি অনেক ছিদ্র দেখতে পারতেছি এবং শীর্ষ দেশেও আমরা অনেক ছিদ্র দেখতে পারবো। এই দেখো ছিদ্র, এই ছিদ্রগুলো শীর্ষ দেশে আছে। তো কথা হচ্ছে এদের এই দেহে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলোকে কিন্তু বলা হয় অস্টিয়া। সেই ছিদ্রগুলোকে কি বলা হয়? অস্টিয়া। তো তোমরা জেনে রাখবে অস কথাটার মানেই কিন্তু ছিদ্র। তাহলে এদের দেহে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলোকে বলা হয় অস্টিয়া এবং এদের শীর্ষদেশে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলোকে কিন্তু বলা হয় অসকুলাম। সেই ছিদ্রগুলোকে কি বলা হয়? অসকুলাম। তো এইখানে দেখো এই যে অস কথাটার মানে কিন্তু ছিদ্র, এবং বায়োলজিতে কোনো কিছুর লাস্টে কুলাম বা উলাম দেখলে মনে করবা যে ওই জিনিসটা হচ্ছে ছোট। তো এই শীর্ষদেশে যে ছিদ্রগুলো আছে এরা কিন্তু বেশ ছোট, যদিও এরা অস্টিয়া অপেক্ষা বড়, তবে সামগ্রিকভাবে আমরা জেনারেলাইজলি বলতে পারি যে না, এরা ছোট ছিদ্র। সো এদেরকে আমরা বলতেছি হচ্ছে অসকুলাম, ঠিক আছে? তো এই পরিফেরা পর্বের এই প্রাণীটাকে এইবার আসো আমরা একটু প্রস্থচ্ছেদ করে দেখি যে দেখতে কেমন লাগে। প্রস্থচ্ছেদ করব। তো এই দেখো প্রস্থচ্ছেদে আসলে পরিফেরা পর্বের প্রাণীটারে দেখতে এরকম লাগবে, এরকম একটা শেপ লাগবে প্রস্থচ্ছেদ করলে, ঠিক আছে? তো আমরা একটু দেখি যে এইখানে আমরা অনেক ছিদ্র দেখতে পারতেছি, এই যে এই অনেক ছিদ্র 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 ছিদ্র। এই ছিদ্রগুলোকে আমরা কি বলবো বলো তো? এই যে এই ছিদ্রগুলোকে আমরা কি বলবো? এই ছিদ্রগুলোকে আসলে আমরা বলে দিব হচ্ছে অস্টিয়া। কারণ আমরা জানি ওর ছিদ্র হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে অস্টিয়া আর একটা হচ্ছে অস্কুলাম। ওর শীর্ষ দেশের এই যে ছিদ্রটা, এই ছিদ্রটাকে আমরা বলে দিব হচ্ছে অস্কুলাম, ঠিক আছে? এই ছিদ্রটাকে আমরা কি বলে দিলাম? অস্কুলাম। তো আসলে কি হয়, পরিফেরা পর্বের প্রাণীগুলো বেশিরভাগ হচ্ছে সমুদ্রে থাকে, কিছু আছে মিঠা পানির, অর্থাৎ এরা হচ্ছে জলজ। তো দেখো এই যে এই নীল কালার দিয়ে আমি মনে করো পানি বুঝাইতে চাচ্ছি, হ্যাঁ। তো এই পরিফেরা পর্বের প্রাণী আসলে কি করবে, অস্টিয়া পথে পানি নিবে, পানি নিয়ে এই গহ্বরটার ভেতরে, এইখানে আমরা একটা গহ্বর দেখতে পারতেছি, দেখো এইখানে আমরা একটা গহ্বর দেখতে পারতেছি। ও কি করবে, পানিকে অস্টিয়া পথে নিয়ে এই গহ্বরের ভিতরে রাখবে এবং তারপরে পানিটাকে অস্কুলাম পথে বাইরে বের করে দিবে, ঠিক আছে? তো আমরা একটু তাহলে বুঝলাম যে অস্টিয়া পথে ও পানিকে ভেতরে নেই আর অস্কুলাম পথে ও পানিকে বাইরে বের করে দেয়। তো এইখানে আমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে ওর এই গহ্বরটার নাম কি। দেখো গহ্বরকে আমরা বলতে পারি হচ্ছে সিল, COEL, seal মানে গহ্বর। এই গহ্বরটা কার গহ্বর? স্পঞ্জ মানে পরিফেরার গহ্বর। তাহলে এই গহ্বরটাকে আমি বলতে পারি না স্পঞ্জের গহ্বর, স্পঞ্জসিল। এই গহ্বরটাকে আমি কি বলতে পারি? স্পঞ্জসিল, ঠিক আছে? তো এইবার আরেকটা জিনিস একটু চিন্তা করে দেখো তো, যে এই পরিফেরা পর্বের প্রাণীগুলোর ক্ষেত্রে পানি কেবলমাত্র কেন এই পথেই আসতেছে বা পানি কেবলমাত্র কেন এই পথেই যাচ্ছে, এরকম কেন হচ্ছে? এর কারণ হচ্ছে, এর কারণ বুঝতে হলে তোমার এইখানে এই ফানেলটার দিকে একটু তাকাইতে হবে। এইটা কি? এইটা হচ্ছে একটা ফানেল। তো আমি মনে করো এখানে একটা কোষ আঁকতেছি, এই কোষটা কি ফানেল আকৃতির কোষ না? এই কোষটাকে আমি বলতে পারি না যে ফানেল আকৃতির একটা কোষ? তো এই কোষটাকে কিন্তু আমি এভাবেও বলতে পারি যে ওর নাম হচ্ছে কোয়ানো। কোয়ানো শব্দটার মানেই কিন্তু ফানেল। এই কোষটাকে আমি বলতে পারি কোয়ানোসাইট, সাইট মানে কিন্তু কোষ। তাহলে এই কোষটাকে আমি বলতে পারি কোয়ানোসাইট বা ফানেল কোষ। তো এরকম অনেক কোয়ানোসাইট বা ফানেল কোষ এই পরিফেরা পর্বের প্রাণীতে এইভাবে দেখা যায়। দেখো আমি অনেক কোয়ানোসাইট বা ফানেল কোষ আঁকতেছি, ওর দেহের এই যে এইখানে আমরা অনেক কোয়ানোসাইট বা ফানেল কোষ দেখতে পারতেছি। তো এই কোয়ানোসাইট বা ফানেল কোষকে কিন্তু আবার আলিম স্যারের বইতে লেখা হয়েছে কলার কোষ। কি বলা হয়েছে আলিম স্যারের বইতে? এই কোয়ানোসাইট বা ফানেল কোষকে বলা হয়েছে কলার কোষ, কলার কোষ। এটা একটা এক্সট্রা ইনফো, চাইলে জানতে পারো। তো যাই হোক, এই যে এই কলার কোষ বা কোয়ানোসাইট, এদের গায়ে দেখো ফ্ল্যাজেলা আছে, এদের গায়ে দেখছো চুলের মতো ফ্ল্যাজেলা আছে। তো এই ফ্ল্যাজেলাগুলো যখন এইভাবে এইভাবে মুভ করে, মুভমেন্ট করে, তখনই কি হয়, এই অস্টিয়া পথে পানি ভেতরে আসে এবং অস্কুলাম পথে বাইরে বের হয়ে যায়। তো আশা করি আমরা বুঝতে পারছি।
তো এইবার আমরা যাব হচ্ছে ওর দেহের প্রাচীর। এই যে এইটা কি ওর দেহের প্রাচীর না? এটা ওর দেহের প্রাচীর না? তো হার্টের যেমন প্রাচীর থাকে এপিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়াম, তেমনি পরিফেরা পর্বের প্রাণীর দেহেও হচ্ছে আমরা এরকম প্রাচীর দেখতে পারতেছি। তো ওর এই প্রাচীরে আমরা দুইটা কোষ স্তর দেখব। ওর প্রাচীরে আমরা এই বাইরে একটা কোষ স্তর দেখব, ভেতরে একটা কোষ স্তর দেখব, আর মাঝখানে দেখব জেলি। বাইরে একটা কোষ স্তর, ভেতরে একটা কোষ স্তর, মাঝখানে জেলি। তো আমরা একটু দেখো সেই জিনিসগুলো এঁকে ফেলি। এই মনে করো বাইরের কোষ স্তর, এই হচ্ছে বাইরের কোষ স্তর। তো আমরা বাইরের কোষ স্তরটা পুরো পরিফেরা পর্বের প্রাণীতেই এঁকে ফেলতে পারি। তাহলে এই মনে করো ওর বাইরের কোষ স্তর, বাইরের কোষ স্তর, এটা হচ্ছে ওর কি বাইরের কোষ স্তর। আর মনে করো এইটা হচ্ছে ওর ভেতরের কোষ স্তর, এইটা হচ্ছে ওর ভেতরের কোষ স্তর। আর এই বাইরের কোষ আর ভেতরের কোষ স্তরের মাঝখানে কি থাকে বলো? মাঝখানে থাকে জেলির মতন বস্তু। মাঝখানে থাকে হচ্ছে কি বলো? জেলির মতো বস্তু। তাহলে এই যে মাঝখানে আমরা জেলির মতন বস্তু এঁকে দিই সবুজ কালার দিয়ে, তাহলে মাঝখানে থাকে জেলির মতন বস্তু। এইটা কিন্তু কোনো কোষ স্তর না, এটাকে কোষ স্তর বলা হচ্ছে না। হ্যাঁ, কোষ স্তর বলা হচ্ছে বাইরেরটা আর ভেতরেরটাকে, আর মাঝখানেরটাকে বলা হচ্ছে যে জেলির মতন বস্তু, ঠিক আছে? তাহলে পরিফেরা পর্বের প্রাণীর প্রাচীর হচ্ছে এরকমই থাকে অ্যাকচুয়ালি। তো প্রাচীরে আমি দেখো টোটাল হচ্ছে দুইটা কোষ স্তর পাইলাম, বাইরে একটা ভেতরে একটা। তাহলে দেখো বাইরের যে কোষ স্তর আমি পেলাম সেই কোষ স্তরকে আমি বলবো হচ্ছে পিনাকোডার্ম। হ্যাঁ, তো এই যে ডার্ম মানে হচ্ছে ত্বক, তাহলে বাইরের যে এই যে ত্বক, বাইরের যে এই যে ডার্ম, সেই ডার্মকে আসলে আমরা কি বলবো? পিনাকোডার্ম। তোমরা যারা পিনাকি ভট্টাচার্যকে চিনো, সে কিন্তু ফ্রান্সে থাকে, অর্থাৎ বাইরে থাকে। তাহলে বাইরের ডার্মকে আমরা কি বলে দিব? পিনাকোডার্ম, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি এর নাম পিনাকোডার্ম কেন হলো? কারণ এই বাইরের এই যে এদের এই লেয়ারটা দেখলে দেখো অনেক ফ্ল্যাট মনে হচ্ছে না? অনেক ফ্ল্যাট, দেখো বাইরের এই কালো দাগটা বেশ ফ্ল্যাট মনে হচ্ছে না? বেশ ফ্ল্যাট মনে হচ্ছে। তো এইখানে এই পিনাকো শব্দটার মানেই হচ্ছে ফ্ল্যাট, পিনাকো মানেই হচ্ছে ফ্ল্যাট, তাই ফ্ল্যাট মানে সমতল। হ্যাঁ, তো এই জায়গাটা যেহেতু সমতল, তাহলে এই ত্বকটাকে বলা হচ্ছে পিনাকোডার্ম, এরকম একটা কারণ। এইবার আমরা একটু দেখার চেষ্টা করি যে ওদের এই ভেতরের ডার্মটাকে আমরা কি বলবো। ভেতরের ডার্মটাকে আমরা বলবো হচ্ছে, দেখো ভেতরের ডার্মের সাথেই কিন্তু এই কোয়ানোসাইট বা কলার কোষগুলো আছে। হ্যাঁ, তাহলে ভেতরের ডার্মকে আসলে আমরা বলবো হচ্ছে কোয়ানোডার্ম। ভেতরের ডার্মটাকে আমরা কি বলে দিব? ভেতরের ডার্মটাকে আমরা বলে দিব কোয়ানোডার্ম। আর মাঝখানে যেটা আছে, মাঝখানে এই যে সবুজ কালার দিয়ে আমরা যেটা দেখতে পারতেছি, এই যে সবুজ কালারের, এইটাকে আসলে আমরা কি বলবো? হ্যাঁ, এই সবুজ কালারের এই পার্টটাকে আমরা কি বলবো? আসলে মনে রাখবা যে এইখানে থাকে হচ্ছে জেলি, সবুজ কালারের এইখানে কি থাকে? এইখানে অ্যাকচুয়ালি জেলি থাকে এবং অ্যামিবার মতন দেখতে কিছু কোষ থাকে, যে কোষগুলোকে আমরা বলি হচ্ছে অ্যামিবোসাইট। এই অ্যামিবার মতন দেখতে কোষগুলোকে আমরা কি বলি? অ্যামিবো মানে অ্যামিবা, আর এরা হচ্ছে কোষ, তাই এদেরকে বলা হয় অ্যামিবোসাইট।
তো মাঝখানের স্তরে আমরা দেখতে পারতেছি যে বিভিন্ন ধরনের জেলি আছে, অ্যামিবোসাইট আছে, অর্থাৎ বিভিন্ন ধরনের সাবস্ট্যান্স আছে। হ্যাঁ, তো সাবস্ট্যান্স মানে হচ্ছে হিল। ওই যে গ্রিক ল্যাটিন ভাষায় সাবস্ট্যান্স মানে কি? হিল। সাবস্ট্যান্স মানে কি বলো? হিল। তাহলে এইগুলোকে আমরা বলবো হচ্ছে হিল। আর এই হিলটা কোথায় আছে? মাঝখানে আছে। মাঝখানের ভাইকে কি বলি? মেজো ভাই। তো মেজো মানে কিন্তু মাঝখানে। তাহলে এই মাঝখানের হিল বা সাবস্ট্যান্সগুলোকে আমরা কি বলে দিতে পারি? মেজো হিল। তো এই মেজো হিলের ভেতরে কি থাকে? যেহেতু জেলি থাকে তাই আমরা বলে দিতে পারি মেজো হিল কিন্তু জিলেটিনাস। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের কথা। এছাড়া এইখানে অনেক কঙ্কাল টাইপের বস্তু থাকে। তো এদের কঙ্কাল কিন্তু বিভিন্ন কাটা, আমি একটু পরেই দেখাচ্ছি। তো আচ্ছা, এটা আমি তাহলে এবার দেখায় নিই যে আমাদের দেহে যেমন হচ্ছে কঙ্কাল থাকে, হিউমেরাস, ফিমার, ওদের দেহে তো আর এত কিছু থাকে না। হ্যাঁ, তাহলে আমাদের দেহের কাঠামো গঠন করে তো আমাদের কঙ্কাল, আর ওদের দেহের কাঠামো কে গঠন করে? আমরা যদি একটু দেখতে চাই যে ওদের দেহের কাঠামো কে গঠন করে, আমরা মনে রাখবো ওদের দেহের কাঠামো গঠন করে বিভিন্ন ছোট ছোট কাঁটা। হ্যাঁ, ছোট ছোট কাঁটা, এবং আমরা মনে রাখবো বিভিন্ন তন্তু, বিভিন্ন তন্তু। তো এই কাঁটা এবং তন্তুগুলো কিন্তু ওদের হচ্ছে এই যে এই সমস্ত জায়গায় এই দেখো একটা ছোট কাঁটা দেখতে পারতেছি, তারপরে তন্তু দেখতে পারতেছি। তাহলে ওদের দেহ প্রাচীরে এরকম কাঁটা থাকে, তন্তু থাকে, এরকম তন্তু থাকে, কাঁটা থাকে। ওদের দেহ প্রাচীরে কি হয়? অনেক তন্তু আর কাঁটা থাকে, যেগুলো হচ্ছে ওদের দেহকে কাঠামো দান করে। হ্যাঁ, তো এই যে ছোট কাঁটা, দেখো কাঁটা মানে কিন্তু স্পাইক। তাহলে ছোট কাঁটাকে আমি কি বলতে পারি? ছোট কাঁটাকে আমি বলতে পারি না যে স্পিকিউল। ছোট কাঁটাকে আমরা কি বলে দিতে পারি? স্পিকিউল। কারণ কোনো কিছুর লাস্টে উল থাকলেই সেই জিনিস হচ্ছে ছোট। তাহলে স্পাইক, ছোট স্পাইক বা ছোট কাঁটাকে আমি কি বলে দিতে পারি? স্পিকিউল। তো এই যে এই স্পিকিউল, এই যে এইগুলোই কিন্তু হচ্ছে স্পিকিউল। হ্যাঁ, এগুলো হচ্ছে স্পিকিউল। তো একটা জিনিস চাইলে মনে রাখতে পারো যে এই স্পিকিউলগুলোর ভেতরে কিন্তু চুন থাকে। এই স্পিকিউলগুলোর ভেতরে কি থাকে? চুন থাকে। এই কাঁটাগুলো হচ্ছে, তাহলে এই কাঁটাগুলো হচ্ছে চুনোময় কাঁটা। হ্যাঁ, এই হচ্ছে কথা। আর এইখানে আমি যে এই যে তন্তুগুলো দেখতে পারতেছি, এই তন্তুগুলো কিন্তু প্রোটিন দিয়ে তৈরি। এই তন্তুগুলো কি দিয়ে তৈরি বলো? এই তন্তুগুলো হচ্ছে প্রোটিন দিয়ে তৈরি। তন্তুগুলো প্রোটিন দিয়ে তৈরি। তাহলে এইখানে আমি এই যে তন্তুগুলো দেখতে পাচ্ছিলাম, এই তন্তুগুলো অ্যাকচুয়ালি কি দিয়ে তৈরি? প্রোটিন দিয়ে তৈরি। তাহলে এই আমরা জানি যে প্রোটিন একটা জৈব যৌগ। তাহলে এই তন্তুটারে আমরা কি বলে দিতে পারি? এই তন্তুটারে আমরা বলে দিতে পারি জৈব তন্তু। হ্যাঁ, তো এরকম জৈব তন্তু থাকে। তাহলে এইটা আসলে এইখানে এই তন্তুটা হচ্ছে মূলত প্রোটিন। এই তন্তুটা মূলত কি দিয়ে তৈরি? প্রোটিন দিয়ে তৈরি। তাহলে এই তন্তুটা হচ্ছে মূলত কি? প্রোটিন। তাহলে এইটা কার প্রোটিন? স্পঞ্জের প্রোটিন। তাহলে এই প্রোটিনটাকে আমি বলে দিতে পারি না যে স্পঞ্জিন।
স্পঞ্জিন। হ্যাঁ, তাহলে যেহেতু এই প্রোটিনটা স্পঞ্জের প্রোটিন, তাই স্পঞ্জ এবং প্রোটিনের নামের লাস্টে সবসময় ইন থাকে। তাহলে এই সুতাগুলোকে আমরা বলে দিতে পারি স্পঞ্জের প্রোটিন, অর্থাৎ স্পঞ্জিন। তাহলে ওদের কাঠামো কে গঠন করতেছে? অনেক জৈবতন্তু, প্রোটিন নির্মিত জৈবতন্তু, যার নাম হচ্ছে স্পঞ্জিন। আর অনেক ছোট কাটা মানে স্পিকিউল, এই স্পিকিউলগুলো কেমন? চুনোময়। ঠিক আছে, এরা হচ্ছে ওদের দেহের কাঠামো তৈরি করতেছে। এইবার আমরা আরেকটা জিনিস, আর ছোটোখাটো কিছু জিনিস আছে আমাদের অলমোস্ট শেষ, সেটা হচ্ছে আমরা একটা পরিফেরা পর্বের প্রাণীর একটা ছবি দেখি, যে এইখান থেকে একটা ছবি দেখে আসি এখন, চলো। তো এইখানে আমরা এই যে মাঝখানে এই যে যে জায়গাটা দেখতে পারতেছি না, এইটাই কিন্তু ওদের গহ্বর, অর্থাৎ স্পঞ্জসিল। হ্যাঁ, এইটা হচ্ছে কি ওদের অস্কুলাম, উপরের ছিদ্রটা এইটা হচ্ছে কি ওদের অস্কুলাম। হ্যাঁ, আর এই যে চারিদিকে আমরা এইখানে একটা ছিদ্র, এখানে একটা ছিদ্র, এখানে একটা ছিদ্র, এখানে একটা ছিদ্র, এরকম যে ছিদ্রগুলো দেখতে পারতেছি, এই ছিদ্রগুলো কি ওদের অস্টিয়া। হ্যাঁ, এখানে বলা হচ্ছে অস্টিয়াম। কোনো কিছুর লাস্টে ম দেখলে বুঝবা, এম দেখলে বুঝবা যে ওইটা হচ্ছে এক বচন বোঝাচ্ছে। এইখানে হচ্ছে একটা ছিদ্ররে আমি বলতেছি অস্টিয়াম, আর আমি যদি বলি সবগুলো ছিদ্ররে আমি কি বলবো, তখন কিন্তু আমি বলবো অস্টিয়া, তখন আমি কি বলবো? অস্টিয়া। তো যাই হোক, তো এখানে আমরা অনেক অস্টিয়া দেখতে পারতেছি। তো এই অস্টিয়া পথে কিন্তু হচ্ছে পানি, অস্টিয়া পথে পানিগুলো হচ্ছে ভেতরে প্রবেশ করবে। অস্টিয়া পথে পানিগুলো কি করবে? ভেতরে প্রবেশ করবে। ভেতরে প্রবেশ করার পরে দেখো অনেক ক্যানেল আছে, অনেক নালী আছে। এই যে এইগুলো হচ্ছে কি ক্যানেল বা নালী। আচ্ছা, ক্যানেল কারা? ক্যানেল বা খাল বা চ্যানেল কারা? যারা হচ্ছে একটা নদীর সাথে আর একটা নদীকে সংযুক্ত করে। তো এই নালীগুলোও দেখো, এই যে একটা কোষের সাথে আর একটা কোষকে সংযুক্ত করতেছে, একটা কোষের সাথে আর একটা কোষকে সংযুক্ত করতেছে। এই কারণেই কিন্তু এইগুলোকে বলা হচ্ছে নালী। এবং সবগুলো নালীকে, এইখানে সবগুলো নালীকে একসাথে আমরা কি বলবো? নালীতন্ত্র। নালীতন্ত্র মানে কি? নালীতন্ত্র মানে হচ্ছে ক্যানাল, ক্যানেল বানানটা এই মুহূর্তে মনে পড়তেছে না, তাহলে ক্যানেল সিস্টেম। এই সমস্ত নালীকে একসাথে আমরা কি বলে দিব? ক্যানেল সিস্টেম। ঠিক আছে, তো যাই হোক, তো ক্যানেল সিস্টেম বা নালীতন্ত্র আসলে তাহলে কার থাকে? পরিফেরার থাকে, এইটা আমরা জানবো। পরিফেরা পর্বের প্রাণীতে এরকম ক্যানেল সিস্টেম থাকে। তো এই ক্যানেল সিস্টেম থাকার কারণ হচ্ছে যে আমাদের ক্ষেত্রে যেমন রক্ত সংবহন তন্ত্র থাকে, রক্ত কি করে একটা কোষ থেকে বিভিন্ন পদার্থ আর একটা কোষে পৌঁছায় দেয়। তো ওদের ক্ষেত্রে তো আর সেরকম কোনো রক্ত সংবহন তন্ত্র নাই, তাই ওদের ক্ষেত্রে এরকম একটা ক্যানেল সিস্টেম বা নালীতন্ত্র থাকে। ঠিক আছে, ওদের ক্ষেত্রে একটা নালীতন্ত্র থাকে। আবার আমরা আরও একটা জিনিস পড়ব, সেটা হচ্ছে যে দেখো ওরা যেহেতু নিশ্চল, ওরা যেহেতু দৌড়াইতে পারে না, তো ওরা কি শিকার করতে পারবে? ওরা কি তোমার মতন হচ্ছে কেএফসিতে যে খাইতে পারবে? পারবে না। তাহলে ওর দেহের ভেতরে আসলে অনেক ব্যাকটেরিয়া বাস করবে, তারপরে ওর দেহের ভেতরে অনেক শৈবাল বাস করবে। হ্যাঁ, এরা কি করবে? ওর জন্য ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ করবে। এরা ওর জন্য কি করবে? সালোক সংশ্লেষণ করবে এবং ওকে খাদ্য দিবে, ওকে খাদ্য দিবে। তো এই যে এইখানে এই যে শৈবাল এবং ছত্রাক বসবাস করতেছে ওর দেহের ভেতরে, এই শৈবাল এবং ছত্রাক যেহেতু ওর দেহের ভেতরে বসবাস করতেছে, এদেরকে আমরা বলতে পারি এন্ডো, কারণ এন্ডো মানে ভেতরে। এবং এই শৈবাল এবং ছত্রাক কিন্তু ওর কোনো ক্ষতি করতেছে না, এরা হচ্ছে মিথোজীবী হিসেবে আছে। তাহলে আমরা বলতে পারি এন্ডো সিমবায়েন্ট। এই শৈবাল এবং ছত্রাককে আমি কি বলতে পারি? এন্ডোসিমবায়েন্ট। সিমবায়েন্ট মানে কি? সিমবায়েন্ট মানে হচ্ছে এরা মিথোজীবী হিসেবে থাকে, ঠিক আছে? তাহলে কোন পর্বের প্রাণীতে মিথোজীবী বা সিমবায়েন্ট, হ্যাঁ, ভেতরে থাকে, সেটা হচ্ছে পরিফেরা। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের একটা কথা। আর একটা কথা আমরা বলবো, সেটা হচ্ছে ওর দেহের বাইরে এরকম একটা মনে করো অংশ তৈরি হলো, হ্যাঁ, একটু পরে এই অংশটা পৃথক হয়ে আর একটা পরিফেরা পর্বের প্রাণীতে তৈরি হলো। তাহলে এই যে এই জিনিসটা, এই লাল কালারের এই জিনিসটাকে আসলে আমরা বলে দিব হচ্ছে মুকুল। লাল কালারের এই জিনিসটাকে আমরা কি বলে দিব? মুকুল বা বাড। মানে মুকুল কি? মুকুল হচ্ছে ওর দেহ থেকে এই যে এই জিনিসটা তৈরি হচ্ছে এবং তৈরি হওয়ার পরে বিচ্ছিন্ন হয়ে একটা পূর্ণাঙ্গ পরিফেরা পর্বের প্রাণীতে পরিণত হচ্ছে। তো এই জিনিসটাকে আমরা বলবো হচ্ছে মুকুল। তো এই সেম এরকম এই জিনিসটাই যদি ওর দেহের ভেতরে তৈরি হতো, এই সেম জিনিসটা যদি ওর দেহের ভেতরে তৈরি হতো, তখন কিন্তু এই জিনিসটাকে আর আমরা মুকুল বলতাম না। তখন আমরা কি বলতাম জানো? তখন এইটারে আর আমরা মুকুল বা বাড বলতাম না, তখন এই জিনিসটাকে আমরা বলে দিতাম হচ্ছে গেমিউল। তখন আমরা কি বলে দিতাম এই জিনিসটাকে? গেমিউল। তো আমি আশা করতেছি আমাদের পরিফেরার সব বৈশিষ্ট্য মোটামুটি পড়া শেষ। আমরা এখন বইটা একটু দাগাবো, ঠিক আছে? তো এখানে আমরা একটু দেখি যে পরিফেরা পর্বের প্রাণীদেরকে কি বলা হয়? স্পঞ্জ বলা হয়। এবং এই প্রাণীটার দিকে একটু তাকাও, দেখতে ডালপালার মতন লাগতেছে না? এই প্রাণীটাকে একটু ডালপালার মতো লাগতেছে। আবার আমাদের ঘন্টা কেমন দেখতে? এরকম দেখতে না ঘন্টা? তো এইগুলোকে দেখো ঘন্টার মতনও কিন্তু লাগতেছে। তাহলে পরিফেরা পর্বের প্রাণীগুলোকে দেখতে কিসের মতো? আমরা পড়বো যে এরা হচ্ছে ডালপালাযুক্ত গাছ, তারপরে হচ্ছে ঘন্টার মতো, হ্যাঁ, তারপরে পড়ো যে বাটির মতো, বাটিও তো দেখতে ঘন্টার মতন, তাই না? এগুলো একটু পড়তে পারো। তারপরে এরা হচ্ছে এদের অভ্যন্তরে অণুজীব বসবাস করে কি হিসেবে? এন্ডোসিমবায়েন্ট হিসেবে। তারপরে আমরা বলবো যে এদের দেহের বাইরের দিকে যে কোষস্তর থাকে সেইটাকে কি বলা হয়? এদের দেহের বাইরে যে কোষস্তর থাকে সেইটাকে বলা হয় পিনাকোডার্ম, এবং ভেতরে যে কোষস্তর থাকে সেইটাকে বলা হয় কোয়ানোডার্ম। এবং এদের মাঝখানে পিনাকোডার্ম এবং কোয়ানোডার্মের মাঝখানে কি থাকে? মেজোহিল। মেজোহিলের ভেতরে কি থাকে? জেলির মতন জিনিস থাকে, অর্থাৎ মেজোহিল হচ্ছে জিলেটিনাস, হ্যাঁ। তারপরে মেজোহিলের ভেতরে আরও কি থাকে? অ্যামিবোসাইট থাকে, তারপরে ওই যে কাটা বা স্পিকিউল অর্থাৎ কঙ্কাল বস্তু থাকে, এগুলো। তারপরে এদের দেহের প্রাচীরে কি থাকে? অস্টিয়া থাকে।
তারপরে আমরা বলবো যে এদের দেহে কি থাকে? নালীতন্ত্র থাকে বা ক্যানেল সিস্টেম থাকে। এইবার তোমাকে যদি বলা হয় নালীতন্ত্র কার থাকে, তাহলে তো তুমি দাগাবা পরিফেরা। কিন্তু তোমাকে যদি বলা হয় পানি সংবহনতন্ত্র কার থাকে, পানি সংবহনতন্ত্র কার থাকে, তাহলে কিন্তু তোমার দাগাতে হবে পর্ব নাম্বার 8, অর্থাৎ একাইনোডার্মাটা, ঠিক আছে? তারপরে আমরা দেখতে পারতেছি যে এদের দেহে অনেক কাঁটা থাকে, অনেক কাঁটা থাকে, ছোট ছোট কাঁটা। তো যেহেতু ছোট কাঁটা, তাহলে স্পাইক তো বলতে পারতেছি না, কি বলবো? স্পিকিউল। তো এই স্পিকিউল কাঁটাগুলো মূলত কি? চুনোময়, এটা আমরা পড়ছি। তারপরে কি থাকে? অনেক তন্তু থাকে, যে তন্তুগুলো হচ্ছে প্রোটিন দিয়ে তৈরি, তাই সেই তন্তুগুলোকে বলা হচ্ছে স্পঞ্জিন, ঠিক আছে? এটা হচ্ছে কথা। তারপরে আমরা ওর দেহের ভেতরে ফ্ল্যাজেলাযুক্ত অনেক কোষ দেখতে পারতেছি, যেগুলো ফানেল আকৃতির, হ্যাঁ, ওর দেহের ভেতরের দিকে। তো ওইগুলোকে বলা হচ্ছে কোয়ানোসাইট বা ফানেল আকৃতির কোষ। তারপরে আমরা ওর দেহের ভেতরে একটা প্রশস্ত একটা গহ্বর দেখতে পারতেছিলাম, যেটার নাম ছিল স্পঞ্জসিল, এবং স্পঞ্জসিলের শীর্ষের দিকে কি ছিল? অস্কুলাম নামের একটা ছিদ্র, হ্যাঁ। তারপরে আমরা দেখতে পারতেছিলাম পূর্ণাঙ্গ প্রাণীরা হচ্ছে নিশ্চল, অর্থাৎ সেসাইল। তারপরে এরা কিভাবে হচ্ছে ওদের প্রজনন ঘটায়, সেটা হচ্ছে মুকুল বা বাড উৎপাদনের মাধ্যমে এবং গেমিউল উৎপাদনের মাধ্যমে। দেখো এরা কিন্তু গ্যামেট সৃষ্টি করতেছে না এই প্রক্রিয়াগুলোতে, তাহলে এদের প্রজননটাকে আসলে আমরা বলবো হচ্ছে অযৌন, ঠিক আছে? তো এইখানে আমি যেটুক দাগালাম এইটুকুই তোমার পড়তে হবে, বাকি কিচ্ছু পড়ার দরকার নেই। তুমি জাস্ট হচ্ছে এই অধ্যায়ের আমার একটা প্লেলিস্ট আছে পূর্ণাঙ্গ, সেই প্লেলিস্টটার হচ্ছে আমি লিঙ্ক আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা হচ্ছে ওইখান থেকে দেখে পুরো অধ্যায়টা কমপ্লিট করে নিতে পারবা। এবং হয়তো তোমরা ভাবতে পারো যে এই লাইন তো খুব গুরুত্বপূর্ণ, এটা ভাই দাগায় নাই কেন, এখানে অনেক লাইন আছে ভাই দাগায় নেই, অ্যাম্ফিব্লাস্টুলা, প্যারেনকাইমুলা। যেমন আমার প্লেলিস্টে আমি হচ্ছে কোন পর্বের লার্ভা দশার নাম কি আমি সব এক করে দিছি, কারা হচ্ছে টিস্যু মাত্রার সংগঠন, কারা কোষ মাত্রার সংগঠন, একটা ছক করে পড়ায় দিছি, ঠিক আছে? তো এইভাবে আমরা হচ্ছে সবই পড়ায় দিছি। আচ্ছা, আরেকটা জিনিস তোমাদের আমি একটু হেল্প করি, সেটা হচ্ছে অনেক সময় এমসিকিউতে আসে হচ্ছে তোমার এই বৈজ্ঞানিক নামগুলো। তো বৈজ্ঞানিক নামগুলো মনে রাখা কিন্তু খুবই ইজি, আমি একটু দেখাচ্ছি তোমাদের। এইখানে প্রথমত কি বলতেছে, বাথ স্পঞ্জ। আচ্ছা, বাথ মানে স্নান করা, আমরা স্নান করে কোথায় যাই? অফিসে যাই, ওই দেখো অফিস কথাটা আছে। তারপরে দেখো এখানে আছে লাল স্পঞ্জ। হ্যাঁ, মনে করো রিয়া নামের একটা মেয়ে, দেখো রিয়া, রিয়া হচ্ছে লজ্জায় লাল হয়ে গেছে, রিয়া লজ্জায় কি হয়ে গেছে? লাল হয়ে গেছে, এটা পড়তে পারো। তারপরে এখানে আবার আছে সিলিয়া যুক্ত স্পঞ্জ, এখানে যুক্ত দিয়ে তুমি মনে রাখবা যুক্ত স্পঞ্জ, তাই না? যুক্ত দিয়ে জেলাটিনোসাম, হ্যাঁ, যুক্ত দিয়ে জেলাটিন, যুক্ত দিয়ে কি পড়বা? জেলাটিন, ঠিক আছে, যুক্ত দিয়ে পড়বা জেলাটিন। তারপরে এইখানে দেখো সেতি, সেতি, সেতি স্পঞ্জ। তাহলে সেতি স্পঞ্জে আমরা পড়বো হচ্ছে, এই দেখো এর ভিতরে রিন কথাটা আছে, রিন দেখতে পাচ্ছ, রিন, এই যে রিন, রিন, তাহলে রিন হচ্ছে একটা পাউডার, ওই যে হুইল পাউডারের মতো, যা কি করে জামাকে সাদা বানায় দেয়, ধবধবে সাদা, তাই না? তাহলে সেতি স্পঞ্জ হচ্ছে আমরা পড়বো ঋণ কোথায় আছে, কোন অপশনে ঋণ আছে সেইটা হবে সেতি স্পঞ্জ। তারপরে আমাদের আছে হচ্ছে কি মিঠা পানির স্পঞ্জ, মিঠা পানির স্পঞ্জ, মিঠা পানির স্পঞ্জের ভেতরে যে স্পঞ্জিলা কথাটা আমরা পাচ্ছি, মিঠা পানির স্পঞ্জের ভেতরে আমরা স্পঞ্জিলা কথাটা পাচ্ছি। দেখো স্পঞ্জিলা কথাটা আমরা আরও এক জায়গায় পাচ্ছি, কিন্তু এখানে তো অফিস আছে, অফিসে আমরা কিভাবে যাই? স্নান করে যাই। তো এটা হচ্ছে কথা। কিন্তু স্পঞ্জিলা দেখলে আমরা কি দাগাবো? মিঠা পানির, মিঠা পানির। আর যদি অফিস দেখতে পাই তাহলে তো কথাই নাই, তাহলে হচ্ছে আমরা বাথ, বাথ, অফিস বাথ। এরপরে আছে কি দেখো ক্যালকেরিয়াস স্পঞ্জ। দেখো ক্যালকেরিয়াস কমপ্লিকেটা মেলে কিন্তু, ক্যালকেরিয়াস কমপ্লিকেটা এটা কিন্তু মেলে। তো এই হচ্ছে আমাদের পরিফেরা পর্বের যাবতীয় জিনিসপত্র।